তিনি ছাড়া নাই ভরসা দ্বিতীয় কুল আলমে, তার নামের ওসিলায় ধন্য জীবন হবে রে, তার নামের ওসিলায় ধন্য জীবন হবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আম্মা খাদিজা যখন নবীজিকে বিবাহ করলেন, বিবাহ করবার পরে আপনারা জানেন নবীজির এগারোটি মতান্তরে তেরোটি স্ত্রী ছিল, বিবি ছিল। কিন্তু যতদিন পর্যন্ত আম্মা খাদিজা দুনিয়ার মধ্যে বেঁচে ছিল, আল্লাহর হাবিব দ্বিতীয় বিয়ে করার কখনো চিন্তাও করে নাই। জোরে কোন আল্লাহু আকবার। স্ত্রীকে কেমন ভালোবাসতে হয়, নিজের আহলিয়াকে কতটুকু মহাব্বত করতে হয়, আল্লাহর হাবিব ছিল তার উত্তম আদর্শ। আর আজকালকার যেগুলা স্বামী, যে স্বামী বউ যত মারিয়া পারে, বুঝছেন, ওই মনে করে যে আমি তত বড় মরদ। কথা বল না কেন? হ্যাঁ, স্ত্রীকে মারার নাম মর্দামি নয়। সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নিশি রাতের মধ্যে আম্মা খাদিজার উরুর উপরে মাথা দিয়া তিনি আরাম করতেছে। এদিক তাকান, ভালো করে লক্ষ্য করেন, আম্মা খাদিজার উরুর উপরে মাথা দিয়ে তিনি আরাম করতেছে। ইন the mean টাইমে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, এ খাদিজা রে, তুমি আমার সাথে দীর্ঘদিন সংসার করলে, তুমি কি আমার কাছে কোনোদিন কিছু চাইবা না? তুমি কোনোদিন আমার কাছে থ্রি পিস চাইলা না, শাড়ি চাইলা না, গহনা চাইলা না, কোনো জুয়েলারি তোমার লাগে না, তুমি কি আমার কাছে কিছু চাইবা না? স্বামীর কাছে স্ত্রী যদি কিছু চায় আর স্বামী যদি ওইটা দিতে পারে, অন্তরের মধ্যে শান্তি আছে না নাই? মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, পরেন মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, এই আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। আল্লাহু আকবার। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় ভরে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বাড়ির ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাকরি নিলেন, রাখালের চাকরি। আম্মা খাদিজার বাড়িতে দুম্বা ছিল, উট ছিল, এগুলো চড়াইতে হবে, মেষ চড়াইতে হবে। এজন্য আল্লাহর হাবিব রাখালের চাকরি নিল। তাই বলে আবার আল্লাহর হাবিবকে রাখাল বলা যাবে নাকি? নূহ আলাইহিস সালাম কাঠ মিস্ত্রির কাজ করেছে, তাই বলে নূহ নবীকে কাঠমিস্ত্রি বলা যাবে না, এটা নবীর শানে বেয়াদবি হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখালের যখন চাকরি গ্রহণ করেছেন, সম্মানিত হাজরিন, নবীজি চাকরি নেওয়ার পরে খামারের মধ্যে বরকত শুরু হয়ে গেছে। কেমন বরকত? যেই দুম্বা যেই উট আগে দুধ দিত পাঁচ কেজি, ওইটা এখন দেয় দশ কেজি, যেটা দিত দশ কেজি ওইটা দেয় বিশ কেজি। জোরে কোন আল্লাহু আকবার। রাখালেরা ডাক দিয়ে বলে, ওগো মালকিন খাদিজা, আপনার এই খামারের মধ্যে এমন একজন রাখাল এসেছে, যে রাখাল যখন মাঠের ভিতরে শুয়ে থাকে, আসমানের ভিতরে এক খণ্ড মেঘ এসে এই রাখাল সোজা বরাবর তাকে একটা ছায়া প্রদান করে। জোরে কোন আল্লাহু আকবার। এই গরমের মধ্যে খালি পায়ে হাঁটা যায় না, আর সেখানে তাকে এক টুকরা মেঘখণ্ড এসে ছায়া প্রদান করে। এ কথা শুনবার পরে খাদিজা বলল, এটা কখনো হইতেই পারে না। খাদিজা যখন নিজের চোখে দেখার জন্য, আল্লাহর হাবিবকে দেখার জন্য করে একদিন সকালবেলা বের হয়ে যায়, তপ্ত সূর্য গরম হয়ে আছে, বালির মধ্যে পা দেওয়া যায় না। ইন the mean টাইমে গিয়ে দেখে আল্লাহর হাবিব মাঠের মধ্যে শুয়ে আছে, আর আসমান থেকে এক খণ্ড মেঘ আল্লাহর হাবিবকে ছায়া দান করতেছে। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিবের নুরানি চেহারা মোবারক দেখবার পরে আম্মা খাদিজা ডাক দিয়ে বলে, চল্লিশ বছরের বিধবা, ভেবেছিলাম এই জীবনে আর বিয়ে শাদী করব না, কিন্তু নবীজির নুরানি চেহারা মোবারক দেখবার পরে আমি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে যদি করা লাগে আমার এই বাড়ির রাখাল মুহাম্মদকে বিয়ে করব। দুই হাত তুলে কোন আল্লাহু আকবার। শানে আকা গাওরে মুস্তাফা নাম জপরে, তার জপনাই জীবন তোমার হবে ধন্য হবে রে, হবে ধন্য হবে। মারহাবা কোন। শানে আকা গাওরে মুস্তাফা নাম জপরে, তার জপনাই জীবন তোমার হবে ধন্য হবে রে, হবে ধন্য হবে। তিনি সারা নাই ভরসা দ্বিতীয় কুল আলমে, তিনি সারা নাই ভরসা দ্বিতীয় কুল আলমে, তার নামের ওসিলায় ধন্য জীবন হবে রে, তার নামের ওসিলায় ধন্য জীবন হবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আম্মা খাদিজা যখন নবীজিকে বিবাহ করলেন, বিবাহ করবার পরে আপনারা জানেন নবীজির এগারোটি মতান্তরে তেরোটি স্ত্রী ছিল, বিবি ছিল। কিন্তু যতদিন পর্যন্ত আম্মা খাদিজা দুনিয়ার মধ্যে বেঁচে ছিল, আল্লাহর হাবিব দ্বিতীয় বিয়ে করার কখনো চিন্তাও করে নাই। জোরে কোন আল্লাহু আকবার। স্ত্রীকে কেমন ভালোবাসতে হয়, নিজের আহলিয়াকে কতটুকু মহাব্বত করতে হয়। আল্লাহর হাবিব ছিল তার উত্তম আদর্শ। আর আজকালকার যেগুলা স্বামী, যেই স্বামী বউ যত মারিয়া পারে, বুঝছেন, ওই মনে করে যে আমি তত বড় মরদ। কথা বল না কেন? হ্যাঁ, স্ত্রীকে মারার নাম মর্দামি নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নিশিরাতের মধ্যে আম্মা খাদিজার উরুর উপরে মাথা দিয়া তিনি আরাম করতেছে। এদিক তাকান, ভালো করে লক্ষ্য করেন, আম্মা খাদিজার উরুর উপরে মাথা দিয়ে তিনি আরাম করতেছে। ইন the মিন টাইমে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, এ খাদিজা রে, তুমি আমার সাথে দীর্ঘদিন সংসার করলে, তুমি কি আমার কাছে কোনোদিন কিছু চাইবা না? তুমি কোনোদিন আমার কাছে থ্রি পিস চাইলা না, শাড়ি চাইলা না, গহনা চাইলা না, কোনো জুয়েলারি তোমার লাগে না, তুমি কি আমার কাছে কিছু চাইবা না? স্বামীর কাছে স্ত্রী যদি কিছু চায় আর স্বামী যদি ওইটা দিতে পারে, অন্তরের মধ্যে শান্তি আছে না নাই? মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, পরেন মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, এই আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। আল্লাহু আকবার। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় ভরে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সম্মানিত হাজরিন, এইবার আম্মা খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে কোনোদিন কিছু চাই নাই, তবে এই নিশিরাতের ভিতরে আপনার কাছে আমি তিনটা জিনিস চাই। জোরে কোন কয়টা? হাত দেখান কয়টা? এ কাকা হাত দেখান না কেন? তিনটা। জোরে কোন কয়টা? জোরে কোন কয়টা? তিনটা জিনিস চাই। এক নাম্বার হলো।